আমি এটা চাই বলে কিসের ইঙ্গিত দিলেন মেসি? এতদিন বিভিন্ন সাক্ষাৎকারে 2026 বিশ্বকাপে নিজের খেলার সম্ভাবনা নিয়ে কথা বলেছেন লিওনেল মেসি। শতভাগ ফিট থাকার উপর তার খেলা না খেলা নির্ভর করছে বলেও জানিয়েছেন তিনি। গত মাসে এনবিসিকে দেওয়া সাক্ষাৎকারেও মেসি বলেছেন, তিনি 2026 বিশ্বকাপে থাকতে চান। একই কথাটাই এবার একটু ভিন্নভাবে বললেন আর্জেন্টাইন কিংবদন্তি। আর্জেন্টিনা দলের নতুন জার্সি উন্মোচনের বিজ্ঞাপনে যেখানে অংশ নিয়েছেন বেশ কয়েকজন খেলোয়াড়, সঙ্গীত শিল্পী বিজারর্যাপ ও অ্যানহেল দি মারিয়া। ফুটবলারদের সঙ্গে আর্জেন্টিনা football অ্যাসোসিয়েশনের সভাপতি ক্লদিও তাপিয়ার তাস খেলার দৃশ্য দেখানো হয়। তাসে চার ওঠাতেই মেসি বলে ওঠেন, "আমি এটা চাই।" এই সংক্ষিপ্ত বার্তাকে মেসি 2026 সালের বিশ্বকাপে খেলতে চাওয়ার ইচ্ছার ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। আর্জেন্টিনাকে চতুর্থ বিশ্বকাপ জেতানোর স্বপ্নের প্রতিফলন হতে পারে মেসির এই চাওয়া। 38 বছর বয়সী মেসি আর্জেন্টিনার বয়সভিত্তিক ও মূল দলের হয়ে বিশ্বকাপ জিতেছেন। 2008 সালের বেইজিং অলিম্পিকে স্বর্ণপদকও জিতেছেন। জাতীয় দলে 20 বছরের যাত্রায় মেসি এরই মধ্যে পাঁচটি বিশ্বকাপ খেলেছেন। 2006 জার্মানি, 2010 দক্ষিণ আফ্রিকা, 2014 ব্রাজিল, 2018 রাশিয়া ও 2022 কাতার বিশ্বকাপ। এখন মেসির চোখ ক্যারিয়ারের ষষ্ঠ বিশ্বকাপে, যেটি আগামী বছরের জুনে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত হবে। তবে এর আগে 2026 বিশ্বকাপে খেলার সম্ভাবনা নিয়ে যতবারই তার কাছে জানতে চাওয়া হয়েছে, কখনো স্পষ্ট করে সরাসরি কিছু বলেননি। এবার বিজ্ঞাপন চিত্রে মেসির সাম্প্রতিক এই ইঙ্গিত আর্জেন্টিনার সমর্থকদের মধ্যে নতুন করে উত্তেজনা জাগিয়েছে। মন্তব্য কিংবদন্তি বিজ্ঞাপন চিত্রের ইঙ্গিত বাদ দিলেও মেসি বিশ্বকাপ খেলার পথে এগিয়ে যাচ্ছেন। অ্যাঙ্গোলায় এবছরের শেষ সফরটিতেও আর্জেন্টিনা দল খেলতে যাবে মেসির নেতৃত্বে।